কত হলো? কত হলো গো? 26,000 টাকায়। দেখুন সুন্দর এক জোড়া মহিষ বাছুর 26,000 টাকায় বিক্রি হয়ে গেল। গেলে এখন তো সব ছাট আছে না?
না, এগুলো মাংস
এ কত করে বিকছো? 400 টাকা কিলো। খাসি?
না, খাসি
খাসি পাটি। দাদা রান্না করতে তুমি কত টাকা নাও গো? 250 টাকা, মানে 1 কেজি 80 টাকা না? রান্না একদম মশলাপাতি সব তুমি দিয়ে দাও, মশলা টশলা যা লাগবে। আচ্ছা, তো এখান থেকে মাটন কিনুন, এই যে এই দোকানগুলো রয়েছে মাটন কিনুন আর এইখানে রান্না করে নিন। 80 টাকা পার কেজি। বিশাল সাইজের একটা দা, এটা কত গো দাম? ধরবো একটু? ওরে বাপরে, কত দাম এটা? এ কত করে? 5 টাকা। এটাতে বিড়ি হয় না? এগুলো কি বিকোচ্ছ মা? এগুলো কি গো? ওই হাড়িয়া বানানোর বড়িটা?
হ্যাঁ, হাড়িয়া।
এ কত করে প্যাকেট?
40 টাকা থেকে।
40 টাকা প্যাকেট।
হাড়িয়া।
তো এটা এক প্যাকেট আমি নেব। তোমার এটা কত দাম রেখেছো গো? 1600 টাকা পিস। আর এটা 3200 না 3500? 3200 টাকা। খুব সুন্দর একটা মুরগি দেখুন। বলো এটা কত যাচ্ছ বলো? এটা কত দাম চাচ্ছ? 19,000। আচ্ছা, 18,000 পাটি দাম বলছে। আর এটা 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 কি পাঠা নাকি খাসি? দুটাই খাসি। লাঙল রেডি। কত বলছো গো কাকা? কত বলছো দাম?
37.5।
37,500 জোড়া। কয় দাঁত হয়েছে?
চার দাঁত করে।
4 দাঁত হয়েছে। হ্যাঁ, লাঙল চষার জন্য একদম রেডি।
একদম চার দাঁত সলিড।
বাহ,
একদম 16,000 বলছে ব্যাপার, বল দাও বাইরে। আমি 16,000ই দেবো খেলা, তুমি বাইরে না দাও না।
16,000 দেবে নাই?
দেবো লে আসুক।
সে তো দাম বলে পালায়। এই মুহূর্তে আমি রয়েছি চল্লার হাটে, আর এইরকম সুবৃহৎ বিশাল বড় হাট হচ্ছে আমার লাইফে আমি প্রথম দেখলাম। আজকে শুক্রবার, আর এই শুক্রবারেই কিন্তু বসে এই চল্লার হাট। দেখুন কত জায়গা জুড়ে এখানে গরু বিক্রি হচ্ছে। শুধু যে গরু তাই নয়, হাঁস মুরগি সমস্ত পশু পাখি সাথে করে সমস্ত উপকরণ কিন্তু এখানে পাওয়া যায়। তো চলুন এখন এই গরুর হাটটা ঘুরে ঘুরে দেখবো। আবারও একবার বলে রাখি, এই হাটটি কিন্তু শুধুমাত্র শুক্রবারে বসে, শুরু হয় সকাল থেকে, চলে সারাদিন। তো চলুন গরু হাটটা ভিজিট করা যাক। দেখুন বিশাল এরিয়া জুড়ে এই হাটটি কিন্তু, ও মেরো না মেরো না মেরো না মেরো না, বিশাল এরিয়া জুড়ে এই হাটটি রয়েছে। আর বিভিন্ন টাইপের গরু কিন্তু এই হাটে পাওয়া যায়। তো অবশ্যই আসতে হবে শুক্রবারে হাটে। দেখুন সুবৃহৎ এই হাটটি, অন্তত 1-2 কিলোমিটার বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু এই হাটটি। মেন রোডের হাই রোডের পাশে, হাই রোডের বাদিকে এই হাটটি। সময় হয়েছে এখন 9:48, আর এখনও দেখুন হাটটা রমরমিয়ে চলছে। তার মানে সকাল 6টা থেকে যেহেতু চালু হয়, কত ভিড় থাকে এখানে এবার বুঝুন। দূর দূরান্ত থেকে ব্যবসাদাররা কিন্তু এখানে গরু নিয়ে আসে বিক্রি করার জন্য। এই দুটো হচ্ছে হালের গরু, লাঙল চষা যাবে।
45,000 চাইছেন কাকা? এক জোড়া দুটো? এই হাটটা কী বারে বসে অ্যাকচুয়ালি?
শুক্রবার এখানে।
শুধু শুক্রবার, সপ্তাহে একদিনই? আচ্ছা, একটু ঠিকানাটা বলবা গো, মানে এখানকার ঠিকানাটা একটু বলো।
পাথর কাটা চললা।
চল্লা। পুরুলিয়া থেকে যদি আসতে হয় কীভাবে আসা যাবে?
হ্যাঁ,
পুরুলিয়া, হ্যাঁ
বিভিন্ন রাস্তা আছে, এদের রাস্তা আছে, এদের রাস্তা আছে, আছে এদেরও একটা আছে।
এইদিকে এই রাস্তা হয়ে আসা যাবে, তাই তো? মানবাজারটা কোন দিকে? মানবাজার, মানবাজারটা এইদিকে, তাই তো?
মামাদের এই তো এইখানে
আচ্ছা, মানে মানবাজার থেকে এইদিকে চলে আসলাম। আচ্ছা, শুধুমাত্র শুক্রবারে। কটা থেকে শুরু হয় হাটটা,
হাটটা তোমার 6:30 7টার
কটা পর্যন্ত চলে?
চলো, আমরা 4টার সময় পালাই, তারপর 6টা পর্যন্ত চলে ধরো।
আচ্ছা,
এইখানে 6টা।
মানে সারাদিন চলবে, তাই তো?
হ্যাঁ, সারাদিনটাই।
আর এই না না হাটটা এইটা হচ্ছে গরুর হাট। আর ছাগল টাগল আর কিছু বিকে না?
ছাগল
ছাগল, হাঁস মুরগি সব বিকে?
হাট মুরগি সব কিছু, কাপড় চাপড়, সবজি বাজার আর সব।
আচ্ছা আচ্ছা। কাকা কত বলছো গো গরুরা?
গরুটা 52.5।
52,500 জোড়া।
হ্যাঁ,
দাম বলছে পাটি?
দাম বলছে, কম বলছে, 42।
কত বলছে? 42 বলছে। 52.5 জোড়া গরু, সে গরু 42,000 বলছে। পুরুলিয়ার এই হাটগুলোতে সব থেকে আমার মনের মণিকোটায় জায়গা করে নিয়েছে যে বিষয়টা, সেটা হচ্ছে যে এই গরুর হাটে বা ছাগলের হাটে, ছাগলের হাটে নয় গরুর হাটে অন্যান্য জায়গায় বাধা দেয় ভিডিও করতে, বিধি নিষেধ। তো এইখানে কিন্তু কোনো রকম নিষেধ নেই। অ্যাকচুয়ালি এক্সপ্লোর করার জন্যই কিন্তু এই ভিডিওগুলো করা, তো সেটাই যদি করতে না দেয়, তো এইটা কিন্তু খুব ভালো লাগলো এই হাটে এসে, যে র্যান্ডামলি আপনি গরুর দাম শুনুন, গরুর ভিডিও করুন, কোনো সমস্যা নেই। এই চলে এসেছি ছাগলের হাটে। ছাগল, ভেড়া, গাড়ল এই সমস্ত পাবেন। আর এই হচ্ছে মুখোশ দড়ি, দেখুন গরু কিনে নতুন দড়ি মুখোশ কিনে তারপরে সব এখান থেকে নিয়ে যায়। এই পাশে বিক্রি হচ্ছে ছাগল, ভেড়া, গাড়ল। আর এই দেখুন পুরো বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু গরু বিক্রি হচ্ছে। এইটা হচ্ছে হাফ পোর্শন, আর ওই দিকটা রয়েছে হাফ পোর্শন। সুবিশাল এলাকা, সুবিশাল এলাকা। আর এই দিকটাতে রয়েছে জামা কাপড়ের মার্কেট, একে একে সব নিয়ে যাবো। আর এদিকে রয়েছে ছাগলের মার্কেট, দেখুন ওই পাশে রয়েছে মুরগির মার্কেট।
কোথায় বলছি? 3.5।
ওইটা দাম হচ্ছে ৩,৫০০ টাকা, পাটি বলছে।
পয়সাটা ফিরিয়ে তোকে দেবো, ভেড়াটা না নিব। 7 কিলো, 7 কিলো চল, হালি টাকা 8 কিলো বললি তুই, 7 কিলো বলিনি, হালি টাকা 5,000 লাগে। 7 কিলো ভেড়া হালি টাকা হালি 5,000 10 টাকা দিবে, 500 হালি।
কর্মু রাখছি কেন তো? হ্যাঁ কর্মু। কত দাম চাচ্ছ এই দুটো? কত দাম চাচ্ছ এই দুটা? এটা ৩.৫ আর এটা ৫.৫। ৩.৫ আর ৫.৫, সাদাটা ৩.৫ আর লালটা ৫,৫০০।
কত দাম হচ্ছে?
তোমার খাসি যাবি দেখবে।
তুমি চেয়েছো কত? চেয়েছো কত?
চাইছি তখন আমরা ৮,০০০ বলছি।
আচ্ছা, বলছে কত? হয়ে গেল। প্রচণ্ড রৌদ্র, আর সহ্য করা যাচ্ছে না। তো এই হাটে আসুন, দরদাম করুন, পাটা থেকে শুরু করে ছাগল সব কিছুই পাবেন। এইখানে রয়েছে দেখুন সেই লড়াই করা অ্যাসিল মুরগি। এই যে, এই দেখুন সব লড়াই করা মুরগি। দাদা কত চাচ্ছ গো এটা? এটা কত দাম রেখেছো? কত দাম চাচ্ছ এটা? 1300 টাকা। এটা 1300। আর এটা 950। এগুলো সব দেশি নাকি? না। দাদা এটা কত দাম রেখেছো? এটা কত দাম বলছো? হ্যাঁ কত? 1600 টাকা। লং টেল প্যারট ব্যাক অ্যাজিল 1600 টাকা।
আমি বলে দিয়েছি মোটামুটি 650।
তুমি কত যাচ্ছ?
তুমি কত দিচ্ছ সেটা বলো। 1300, ভর্তি 1300 লাগবে, তা কম জম নাই নাকি বাটি? হ্যাঁ আমি কি বলছি যে কম জম নাই তো, হয়তো তুমি 1300 বললে আমি 1200 বললে, হ্যাঁ কম বেশি করে নিতে হবে।
টেম্পার আছে, হ্যাঁ কম বেশি করে দেখো। তো এটা 1300 টাকা দাম চাচ্ছে, উনি 600 টাকা বলেছে। কেমন, কত ওজন হবে গো মুরগিটা?
বলো ওজন কত হবে মোটামুটি? ওই না না 2 গলে যদি তোমার হয় তো তোমাকে আমি পয়সা দেবো।
2 কিলো হবে, 2 কিলো হবে, 2 কিলো হবে, 2 কিলো হবে না দাদা?
তোমার যদি 2 কিলো হয় তো তোমাকে আমি 1300 টাকা পয়সা দেবো।
আচ্ছা আচ্ছা।
তোমাকে যদি 2 কিলো মুরগিটা হয় তো তোমার আয়া আমি 1300 টাকা পয়সা দেবো।
আর ওইগুলো কেমন দাম? ওইগুলো 400 টাকা পিস। তোমার এটা কত দাম রেখেছো গো? 1600 টাকা পিস। আর এটা 3200 না 3500? 3200 টাকা। খুব সুন্দর একটা মুরগি দেখুন, পছন্দের। এটা লড়াই লাগে? কত বয়স হবে এটা? এখন 1 বছর হয় নাই? 10-11 মাস। কতটা ওজন হবে? 2 কিলো হবে এক? হ্যাঁ 2 কিলো হবে। লেজটা দেখুন। এটা কি মুরগি বটে? দেশি মুরগি বলে। এটাও দেশি না? এই একটা দেখুন সুবিশাল আকারের। এটা কার আছে গো?
দাদা এটা কত দাম রেখেছো গো? তোমার এই লালটা? ওটা 4500। এটার নখগুলো দেখুন, কামড়াবি নাকি রে? 4500। এইগুলো হচ্ছে লড়াই করার জন্য পায়ে বেঁধে যে ব্লেড, সেই ব্লেড। দাদা কত করে পিস এগুলো? 150 টাকা পিস। এই ছোটো বড় সব একই সাইজ, মানে একই দাম। দেখুন ব্লেডের মতো ধার। এই একটা বড় সাইজের প্যারট ব্যাগ আছে দেখুন। কাকা এটা কার গো? কত দাম চেয়েছো? 2100 টাকা। খুব সুন্দর। দাদা এগুলো কত করে বিকছো গো?
হ্যাঁ,
হাঁসগুলো কত করে দিচ্ছ? 450 টাকা পিস। সবগুলো ছেলে হাঁস, হাঁসা 450 টাকা পিস। এই পুরোটা জুড়ে রয়েছে অ্যাজেল মুরগির হাট। এখানে ম্যাক্সিমাম কিন্তু লড়াই করার যে অ্যাজেল মুরগি, সেই অ্যাজেল মুরগি। অন্য কোনো প্রজাতির মুরগি এখানে নেই, না সোনালি, না অন্য কোনো কক, এই সমস্ত কিচ্ছু মুরগি নেই, শুধুমাত্র লড়াই করা মুরগি। এইখানে কিছু হাঁস নিয়ে বসে আছে 450 টাকা পিস। তো হাঁসের দামটা একটু বেশি, বাদবাকি অ্যাজেল মুরগির দাম কিন্তু অনেক সস্তা, এখানে অনেক সস্তা। এইদিকে সব লোকাল মদ বিকোচ্ছে, মানে সরি, এদিকে লোকাল মদ সব বিক্রি করছে। ওই পাশটা রয়েছে গরুর হাট, এই পাশে রয়েছে মুরগির হাট, আর এই পাশে রয়েছে মহিষের হাট। তো চলুন এখন মহিষের হাটে যাব। এই হচ্ছে মহিষের বাজার। গরুর হাটটা আলাদা সেপারেট, মহিষের বাজারটা আলাদা সেপারেট। ম্যাক্সিমাম কিন্তু এখানে ছোট ছোট মোষ জোড়া হিসাবে, আর বড় মহিষ কিন্তু কম রয়েছে। এই দুটো আপনার? আপনার এই দুটো কত দাম চাচ্ছেন গো? কত দাম বলছে এই দুটোর? হ্যাঁ মানে জোড়াটা আর কি 35,000। এই জোড়াটার 35,000 টাকা দাম আছে। আর এটার দামটা বেশি কেন গো? আচ্ছা, এই কালারের উপরে দাম কম বেশি হয়।
এটা কালার ভালো হলে দাম বেশি হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন বয়স হবে এগুলো?
এখন দাঁত হয় নাই।
আর এখানে বড় মহিষ বিক্রি হয় না? আচ্ছা ওই সাইডে আছে। তো এটা কত বললেন? 42। দেখুন আমাদের ওই দিক থেকে কিন্তু এদিকে অনেকটা অর্ধেক দামে পাওয়া যায়। দেখুন 42,000 টাকা এক জোড়া মহিষ কিনতে পারবেন। এই দেখুন এই মহিষগুলো কোনো ব্যবসাদাররা কিনে নিয়েছে। প্রত্যেকটা মহিষের শিঙের রং লাল করে দিয়েছে, তার মানে বোঝা যাচ্ছে পার্টিকুলার একটা মালিকের। আর এখন হাটটা আস্তে আস্তে ভাঙতে শুরু করেছে। এদিকে কিছু মহিষের বাচ্চা বিক্রি হচ্ছে।
চাচা বিক্রি করতে নিয়ে আসলো নাকি? কত করে জোড়া বলছো? 36,000 টাকা জোড়া। ভাই কত দাম চাচ্ছ? কত দাম বলছো?
বাঁধো বাঁধো বাঁধো।
42,000। তো এই জোড়াটা দেখুন 42,000 টাকা দাম চাচ্ছে। আচ্ছা, এই পারমিশন করতে কত নেবে? মানে কাগজ বানাতে জোড়ায় 200 টাকা, বড় ছোট সবই 200 টাকা।
200 টাকা, 200 টাকা জোড়া 200। সব সব
আচ্ছা, ওটা করলে তার পুলিশে মুলিশে কোনো চাপ নাই।
পুলিশ ওটা একটা দেখুন, যেমন জমি কিনা হয়, রেজিস্ট্রি হয়, সেটা একটা ডকুমেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে হাট থেকে নিয়ে আসলাম।
এই জিনিসটা ধরুন আমার এবারে লিখিত হইলো, ধরুন নাম, ঠিকানা, থানা, ওকে তো দিতে হবে।
হুম হুম।
যাইতে যাইতে ধরুন নিয়ে গেল, টাকা দিল, আপনি জানে বলবেন আমার বটে, তোমার ডকুমেন্টস কি রে? এই বড় দুটো বল।
এই দিকটাতে মূলত যে দেশি অ্যালকোহল, দেশি যে তাড়ি না হাড়িয়া বলে, সেটা বিক্রি হচ্ছে সব। দেখুন সুবিশাল হাট। এইগুলো এখন তো সব ছাট আছে না?
না এগুলো মাংস 400 টাকা।
কত করে বিকছো? 400 টাকা কিলো। খাসি?
না খাসি ফালতু বললে তো হবে না।
খাসি পাঠি 400 টাকা কিলো পাঠি এখান থেকে কিনে। এইখানে রয়েছে একটা রান্নার জায়গা, এটা রান্না করে দেয় না? আচ্ছা, তো দেখুন এইখানে বেশ কয়েকটা দোকান রয়েছে। পাঠি এই যে রানিং কাটছে, কেটে এইখানে। দাদা রান্না করতে তুমি কত টাকা নাও গো? 250 টাকা, মানে 1 কেজি 80 টাকা না? রান্না একদম মশলাপাতি সব তুমি দিয়ে দাও, মশলা টশলা যা লাগবে। আচ্ছা, তো এখান থেকে মাটন কিনুন, এই যে এই দোকানগুলো রয়েছে মাটন কিনুন আর এইখানে রান্না করে নিন, 80 টাকা পার কেজি। এই দিকটা মূলত সবজির মার্কেট, সবজি বিক্রি হচ্ছে। তো হাটটা আস্তে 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 কিন্তু ভাঙতে শুরু করেছে। কাকা তরমুজ কত করে দিচ্ছ গো? কত করে দিচ্ছ? 10 টাকা পিস। আর বড়গুলি 30 টাকা পিস। ছোটোগুলি 10 টাকা, বড়গুলি 30 টাকা। এইগুলি কি গো? কাপড় ধোয়া সাবান না? এগুলি কেমন হিসাবে বিক্রি করছো? কি কত করে কিলো? 60 টাকা কিলো। এই যে এই পিস সাবান বলে এগুলো, দেখো। হ্যাঁ, বাট সাবান। দেখুন এই যে ইটের মতো এই যে এই সাবানগুলো 60 টাকা কিলো। এগুলো কি বিকোচ্ছ মা?
হ্যাঁ, ওগুলো হ্যাঁ, হাড়িয়া।
এগুলো কি গো? ওই হাড়িয়া বানানোর বড়িটা এ কত করে প্যাকেট?
40 টাকা থেকে।
40 টাকা প্যাকেট।
হ্যাঁ, হাড়িয়া।
তো এটা এক প্যাকেট আমি নেব।
হ্যাঁ, তাহলে
এ কীভাবে বানাতে হবে গো?
হ্যাঁ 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 হ্যাঁ, ভাত ইয়ে ঠান্ডা করে মানে এই মেট করে দিয়ে দিবি।
ভাত পচিয়ে ওর মধ্যে দিলে হবে? আচ্ছা, বলছি এটা নিলে আবার পুলিশে চেক করলে অসুবিধা হবে?
না, হ্যাঁ হ্যাঁ, খাবার জিনিস।
আচ্ছা, না আমি তো নদিয়ায় থাকি, নদিয়া যাব।
ও, এটা খাবার জিনিস কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আমি একটা নিলাম এটা। হ্যাঁ, এ ভালো মন্দ কোনো ব্যাপার আছে নাকি?
হুম হুম। কি ভালো মন্দ?
না খারাপ কমা দামে একটা ভালো দেখে প্যাকেট দাও তুমি হাতে করে।
না না না, ভালোই। এ কি বটে,
এই যে এখানে এই মা এখানে হাড়িয়ার এই যে ট্যাবলেট বিক্রি করছে, তো আমি এক প্যাকেট নিলাম, গরম পড়েছে, হাড়িয়া বাড়িতে বানানোর জন্যে।
এ কি বটে? হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এটা আমি নিলাম। হ্যাঁ, এই দিকটা হচ্ছে ঝুড়ি পেতে এইসব সাংসারিক সাজ সরঞ্জামের দোকান। এখানে একটা নাই দোকান বসেছে, মানে সেলুন আর কি, যেটাকে রোডিশিয়ান সেলুন বলে। এই দেখুন হাতে তৈরি ঝাঁটা, হাতে তৈরি বারুন। এগুলো শালপাতা গো, এ কত করে?
ওগুলো 5 টাকা।
5 টাকা। এটাতে বিড়ি হয় না? আচ্ছা, আর এই ঝাড়ুগুলো কত করে? তোমরা নিজেরা বানাও?
হ্যাঁ, নিজেরাও এমনি তো কিনাও থাকে সব। এতগুলা করতে খাটে আমরা ইয়া করতে পারি না, হয়তো আর পাড়ায় কে করছে তাদের গুলা আবার।
আচ্ছা আচ্ছা, এগুলো তীর ধনুকের ইয়াটা, হ্যাঁ 25 টাকা পিস। ধনুকের ফলা দেখুন, মাথায় একটা সুসলো করে, 25 টাকা পিস। এগুলো কি পাউডার গো? এগুলো
পাউডার লয় বাবা, দক্তা খাওয়া, পান খাওয়া, চুন বটে।
বুঝলে চুন বটে। আচ্ছা, এগুলো চুন। ও না নেবো না, আমি দেখলাম। ছোট্ট আড়ি দেখুন, দুই রকম কাজ হবে, এদিকে কাঠ কাটবে, এদিকেও কাঠ কাটবে। দেখুন বিশাল সাইজের একটা দা। এটা কত গো দাম? ধরবো একটু? ওরে বাপরে, কত দাম এটা? ও গরম গো। এটা সে রামদা, কত বড় সাইজের চপার রয়েছে। এইগুলি কি গো? হ্যাঁ, ও আচ্ছা, উনুনে সে ইয়ে ফু দেয়া আগুন ধরানোর জন্য না? এখানে দেখুন খুকড়ি, তরোয়াল। এটা হচ্ছে জামা কাপড়ের মার্কেট। আর এই দেখুন সেই পাহাড়ি যে শাড়িগুলো, সেই শাড়িগুলো এই যে দেখুন, খুব সুন্দর কাপড়।
এখানে গুটিকতক পুরোনো জামা কাপড়ের দোকানও রয়েছে, এই দেখতে পাচ্ছেন, এই একটা, এই একটা, এই একটা, ওইদিকে আরও রয়েছে। তো যাদের নিতান্ত নতুন কেনার সামর্থ্য নেই তারা কিন্তু এখানে পুরোনো জামা কাপড় কিনেও শখ মেটাচ্ছেন। তো পুরোনো জামা কাপড়গুলো যথেষ্ট ভালো রয়েছে। এখান দিয়ে এই লাইন দিয়ে বেশ কিছু ভাতের হোটেল রয়েছে, যে হোটেলে কিন্তু অনায়াসে যারা হাটে আসে তারা কিন্তু খেতে পারবেন। তো আমিও এখানে খাবো। এই দেখুন, ভাত হবে গো? কত গো মাংস? মাংস দিয়ে ভাত কত? 40 টাকায় চিকেন রাইস। দেখুন, মাংস আর একটা ডাল থাকছে না কি থাকছে? কি দিচ্ছ মানে খাবারের সাথে কি কি দেবা? আচ্ছা হ্যাঁ, আচ্ছা দাও আমাকে এক জায়গায় দাও। এই হচ্ছে এখানকার হোটেল, বসে খাওয়ার সুন্দর সিস্টেম। এই যে মুসুরির ডাল, একটু আলুর চোখা, একটু কুমড়োর তরকারি, আর এই চলে এসেছে চিকেন। এই পুরো মেনুটা মাত্র 40 টাকায়। দেখুন, আলুর চোখা, কুমড়োর তরকারি, একটু ডাল আছে, সঙ্গে 3 পিসের চিকেন কারি। সুন্দর সুন্দর সুন্দর। 40 টাকায় দেশি মুরগির মাংস দিয়ে ভাত খেয়ে পেটটা এখন শান্তি হয়েছে। এখন হাট থেকে চলে যাব মানবাজারে। তো শুক্রবারের এই চাল্লার হাটে আসুন, ভিজিট করুন। মোটামুটি আনন্দ ফুর্তি করলাম, ভালোই লাগলো। অনেক বড় হাট, রোদ্দুরের তাপমাত্রা অনেক। তো গরুরহাটের মধ্যে দিয়ে এখন চলে যাচ্ছি বাইকের কাছে। তো মোটামুটি যতদূর পারলাম আপনাদের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। আর যদি আরও কিছু জানার থাকে অবশ্যই comment করে জানান। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আর এই সুবৃহৎ হাটটিতে অবশ্যই আপনারা ভিজিট করুন, বিশেষ করে যারা ব্লগ ট্লগ বানান তারা অবশ্যই আসুন। ওকে, ধন্যবাদ।